এই যে এই হলো শামীম ভাই,
তার জায়গা আমার মানুষের দিকে কোনো জায়গায় পাওয়ার পারি না।
শামীম ভাই ঘর উঠাইতেছে, মেলা দেরি হয়ে গেছে শামীম ভাইয়ের।
এ বাদুর ভাই কাম করি খারাপ
যাই হোক, আমরা মনে করেন যে ওই জায়গার মেলা ভাঙ্গাই না আরেক জায়গায় মেলা এই যে উঠাইতেছি ঘর, ওই যে কিছু কিছু ঘর উঠে গেছে। ওই যা আমার দুইটা মাঝখানে, এই যে আমার খেলনার মাল সামানা। যাই হোক, ওই যে নৌকা টৌকা সেট আপ করতেছে। শালার আমকর জীবন, আমকর জীবন কেমন জীবন যে আল্লাহ জানে।
আর কইেন না ভাই, জীবনে তেরা তেরা হয়ে গেল ভাই।
কালকে অনেক ঘুমাইছি রাইতে, সকাল উঠে নাই, সকালে আধা ঘন্টার মধ্যে মনে করেন যে মাল টাল খুইলাই না, এই জন্য ফালাইয়া মনে করেন যে ঘর উঠেও ফালাইছি। দেখেন তাহলে কি আর কমু।
আমি চিন্তা করতেছি মাল দিলে কি খামকি গাড়ি যাবে নাকি?
এই যে এই এডি চাল টাল বান্ধা শেষ, এখন খালি কাগজ দিয়ে ঘর উঠাবো। যাই হোক, ওই যে বিপ্লব ভাই খেলে আমার দেখে খালি টেহারা লাভ পারে। যাই হোক, ওই যে নৌকার মালিক খাড়া রয়েছে, আর খালি নৌকার মালিক খালি আমার ফেরা দেয় যে কেমনে কি টাকা পয়সার বিষয়। যাই হোক, দেখতে থাকেন, ঘর উঠাইতাছি, ঘর উঠানোর পরে আবার আপনার ঘরে ভিডিও দিব। এখন আপাতত একটু কাজ কাম করি, খাওয়া দাওয়া করলাম হপায়, খাওয়া দাওয়া করে কইলাম যে একটু ভিডিও করে আপনার ঘরে দেখায়, না দেখাইলে তো আবার কইবেন যে হঠাৎ করে এই জায়গাতে জায়গা চেঞ্জ করে লাইছে, জানলাম না শুনলাম না, এই জন্য বইয়ে খাওয়া দাওয়া করলাম। এই যে জগ রয়েছে, এটা হইলো আমার মাল ছাউনা, এটা হইলো আমার খেলনার মাল ছাউনা, এই যে খেলনা ব্যাগে ভরে রাখছি। এই যে কার্টুন, চারটা কার্টুন, খেলনার কার্টুন এটি। যাই হোক, ওই যে খেলনার দোকান একটা কমপ্লিট, এই যে এটা হইলো আমার খেলনার দোকান, আর ওই যে একটা, এই যে এটা কমপ্লিট। যাই হোক, দেখতে থাকেন, আরো দেখামু যা কিছু দেখার আছে সবই দেখামু, আর কিছু কিছু কি দেখবার মন চায় তাও জানাইবেন, সবই দেখামু। এই যে এটা হলো আমার কসমেটিক্সের, এটা আমি মনে করেন যে ই করবো আর কি, বান্ধিমু। এই যে এই খেলনার ঘর, এটা আমার খেলনার দোকান, এটা মনে।